পঞ্চগড় প্রেসক্লাব এর আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পঁচিশে মার্চ পঞ্চগড় প্রেসক্লাবে বিভিন্ন ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের নিয়ে পঞ্চগড় প্রেসক্লাব এর প্রধান কার্যালয়ে এক ইফতার মাহফিল এর আয়োজন করেন বিজয় টিভির জেলা প্রতিনিধি ইনসান সাগরেদ ও দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার জেলা প্রতিনিধি সরকার হাজদার। ইফতারের পূর্বে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা ও পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করেন বক্তারা। এছাড়াও উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা আত্মত্যাগ করেছেন তাদের জন্য দোয়া ও আত্মার শান্তি কামনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পঞ্চগড় প্রেসক্লাবের সাবেক সভাপতি এনটিভির পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, বৈশাখী টেলিভিশনের জেলা প্রতিনিধি এ রায়হান চৌধুরী রকি, আর টিভির জেলা প্রতিনিধি হারুন অর রশিদ, এশিয়ান টিভি এর পঞ্চগড় জেলা প্রতিনিধি কামাল উদ্দিন, এনটিভি জেলা প্রতিনিধি সিদ্ধার্থ করকার। এ সময় আরও উপস্থিত ছিলেন পঞ্চগড়ের একমাত্র নারী সাংবাদিক দৈনিক ঢাকার ডাকপত্রিকার জেলা প্রতিনিধি আছমা আক্তার আখি প্রমুখ। Somajerchitro tv সংবাদ এর সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।